হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে থেকে যারা আমাদের লাইভে যুক্ত আছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আমরা আইসি আইসি একটা বাড়ির পাশে একটা মেঠো পথ। এই পথ দিয়ে মানুষজন যাইতে লাগলে কিছু দেখতে পায়। কিছু বলতে মনে করেন বউরূপী কিছু জিনিস দেখা যায়।
মানে বইয়ের বইয়ের বেশে ঘুরে।
হ্যাঁ, বইয়ের পাশে ঘুরেতে পাশে একটা বাগান আছে, এই মনে করেন যাওয়ার রাস্তার মাঝে দুই পাশে দুটি বাঁশের ঝাড়। তো এই জায়গা দিয়ে যাইতে লাগলে মানুষ নানান রকমের জিনিস দেখতে পায়। তো এই পাশে বাড়ি আছে শরীফ ভাই, এই যে বাড়ি, এই পাশেও বাড়ির মানুষ আছে।
এই বাড়ির মানুষ চলাফেরা করে, এই এই পাশে বাড়ি ঘর আছে, এরা চলাফেরা করে এই দিক দিয়ে।
এন দিয়ে যাইতে লাগলে নাকি মেলা কিছু দেখতে পায়। তো আমরা সেই জায়গায় আইছি যে আসলে কি দেখা যায়, আমার সাথে কিছু ঘটে নাকি, সে সেই কারণে আইছি। তো সজীব ভাই, বেশি দেরি করব না, আমরা সামনের দিকে আগাই।
ভিউয়ার্স, মূলত দুই তিন দিন আগেকার ঘটনা, মানে এই দিক দিয়ে আসতে লাগে দিয়ে আসলাম ভাই, একটু সাইড দেন তো। এই যে এই মাছ বরাবর একজন ভয় করে, মানে অবস্থা, তার অবস্থা খুব খারাপ। পরে জাহাঙ্গীর ভাই মেলা কিছু চিকিৎসা টিকিৎসা দিছে, তারপরে মনে করেন এখন সে অসুস্থ আছে, খুব অসুস্থ। এজন্য আমাদেরকে এখানে জাহাঙ্গীর ভাই পাঠাইছে আজকে, যে এখানে যা দেখে আসো কি অবস্থা। অন্তর ভাই,
মেন কথা সজীব ভাই, বাড়ির আশপাশে তো একটু মেয়ে মানুষের কথাবার্তা আসতে পারে।
হুম, এই যে এটা বাড়ি,
আর এই যে এটা বাড়ি,
মানে রাত্রে আর কি, রাত্রে দেখে এই ভয়ে কেউ বাড়ি থেকে বের হয় না
ভাই দেখেন, সুপারি গাছে রিয়া দেখেন।
ভাই।
আমরা যে কাজে আইছি সেই কাজটা করি। এদিকে রাস্তা না সজীব ভাই।
হুম, ঘটনাটা যত সম্ভব এই এইখানেই ঘটে, বুঝছেন ভাই। ভাই
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ভাই লাল শাড়ি পরে কি যেন চলে যাচ্ছে ভাই।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার,
আসলাম ভাই, আসলাম ভাই,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এরা দাঁড়াইছিল না,
ভাই রে ভাই, দাঁড়া আসলে ভাই রে ভাই, কি ভয়ঙ্কর ভাই।
ভাই, এই জায়গায় ছিল কিন্তু।
এই গাছের কাছে দাঁড়াইছিল।
এখনো সেই চেয়ার আমার চোখে ভাসতেছে ভাই।
গেল কোন দিক,
এ ভাই ভয়ঙ্কর দৃশ্য রে ভাই।
কোন দিকে গেল ভাই?
কোন দিকে গেল ভাই?
ওরে কালাম ভাই।
ভিতরে যাবেন? জানাইলে ভিতরে যাওয়ার কোনো ব্যবস্থা নাই ভাই। এই দিকটা দেখি।
ওই দিক দিয়ে যাইতে যাওয়া যাইতে পারে। এই ভিতরে দেখা লাগবে, ভিতরে কিন্তু চলে গেছে
কালাম ভাই ওই তো বাড়িতে হতে,
ভাই।
হ্যাঁ
ওই চলে গেল রে ভাই। ভাই
ভাই
কি হলো?
ভাই এরকম করলো কি ভাই?
এই জায়গা দাঁড়া ছিল ভাই, এরপরে ঠিকই কোনায়
অন্তর ভাই, আপনি মুখ বিয়রম করলেন নাকি?
ভাই না রে ভাই,
বক্স আছে। আপনারা কিছু মনে করবেন না যে যেখানে আছি পাশের এলাকায় রোদের সঙ্গে বিয়ে হচ্ছে, তাই একটু গান বাজনা আসতে পারে, কিছু মনে করেন না আপনারা ভাই।
চলে গেল ভাই, ভাই চলে গেল ভাই।
চলে গেল ভাই, চলে গেল ভাই।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার,
আল্লাহ
ভাই
আল্লাহু আকবার,
ভাই
সজীব ভাই
আল্লাহু আকবার।
ভাই
বউর রূপে মনে করেন এত সুন্দর সাইজে আছে আর এত ফর্সা, বুঝছেন,
ওই কোন দিকে ঘুরিয়ে ভাই?
হুম
লাল শাড়ি পরে চলে যাচ্ছে ওইদিকে। সজীব ভাই, সজীব ভাই, সজীব ভাই, ওই দেখেন, ওই দেখেন ভাই, ওই দেখেন
এ কালাম ভাই সরো, ওই কালাম ভাই যাইতে দেয় না
ভাই, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, ওই দেখেন ভাই, যাচ্ছে লাল শাড়ি পরে, ওই দেখেন।
ওই ভাই ভাই ওই দেখেন, ওই দেখেন লাল শাড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই দেখা যায়?
হাইটে চলে যাচ্ছে ভাই, ওই মুখ ওই দেখেন, ওই দেখেন।
জান তো ভাই, আসলাম ভাই, এমনি আসেন তো।
এন্ডে আসেন, এন্ডে আসেন, এন্ডে আসেন ভাই, আসেন, আসেন, আসেন।
কি রে ভাই,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
এ ভাই মুখের মধ্যে ময়লা ঢুকছে ভাই।
ভাই এদিকে মনে হচ্ছে ভাঙিয়ে হারা দিল ভাই।
এ ভাই, এ ভাই পায়ের তলে কাটার গাছ নাকি?
ভাই
কি হলো ভাই?
ভাই
হালকা দেয়া গেছে ভাই, হালকা দেয়া গেল, লাল মানে লাল রঙের একটা শাড়ি পরে।
হ্যাঁ
আল্লাহু আকবার।
কোন দিক গেল? এদিক গেল তো মনে হলো না, কোন
ভাই
কোথায় গেল
দিক গেছে?
এখানে তো দেখলি ভাই।
ভাই? এই দিক দিয়ে কিন্তু গেল একটু আগে।
এদিকে নেই
ওই গাছে ঝোল পাচ্ছে ভাই, ভাই ওই গাছে ঝোল পাচ্ছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাই এখানে কিছু একটা ছিল ভাই, উড়ে গেল।
ভাই।
লা ইলাহা, দেখেন।
ও মা ভাই,
ভাই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাই
আল্লাহু আকবার।
ভাই কি হচ্ছে ভাই?
হুম, পা কাটিয়ে গেছে রে ভাই, কাটা লেগে না।
কি করে হাঁটেন যে পা কেটে যায়।
আরে ভাই দৌড় মারতে লাগি লাগছে।
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন সজীব ভাই, এদিকে আসেন।
সালাম ভাই
গাছের অবস্থা কি দেখছেন? গাছের ঝাড়ের ভিতর কি অবস্থা গাছ। সজীব ভাই গাছটা দেখেন।
হুম
কি সালাম ভাই ভাই ভাই
ভাই
সজীব ভাই এদিকে আসেন
এই এই ভাই বাস উপরে লেগেছে দেখেন।
ভাই ভাঙিয়ে লাইছে ভাই ভাই উপরে ফেলাইছে ভাই
এই আসলাম ভাই,
ভাই,
ভাই
বাস উপরে ফেলেছে।
ওইদিকে থাকেন, এইদিকে আসেন, এইদিকে আসেন, এইদিকে আসেন। সজীব ভাই গাছের অবস্থাটা দেখেন একবার। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাই আগা যায় দেখেন বাসের ভিতর।
কি অবস্থা ভাই?
ভাই এটা তো আম গাছ মনে হয়।
ভাই আসলাম ভাই, ওই দেন কাঁঠাল গাছে ঝোল পাড়তেছে, কাঁঠাল গাছে,
ভাই হ্যাঁ কাঁঠাল গাছে
ওই যে ওই কাঁঠাল গাছে কি যেন ছিল ছিল ভাই। আল্লাহ আকবার।
ভাই কতটা সুস্থ হয়ে বলেছে ভাই।
ভাই
গানের অবস্থা কি, মরা গেছে
আমার একটা বিশ্বাস কি জানেন, মানে এই গাছে কোনো একটা রহস্য আছে ভাই, এই গাছে কোনো একটা রহস্য।
হ্যাঁ হুম
তখন ওই আমরা যখন ঢুকি মানে এখানে এই জায়গায় আসি তোর মধ্যে এই গাছে ঝুলেছিল, ওই গাছের মানে আমরা ভাবছি ওই গাছে, কিন্তু ওই গাছের ছিল না, এই গাছে ছিল, বুঝছেন?
হুম
দূরে থেকে ভাই বুঝতে পারিনি এই গাছে কিছু একটা রহস্য আছে
কাছে যান না ভাই, কাছে যান না, কাছে যান না।
ভাই অন্তর ভাই
ভাই
ভাই।
অন্তর ভাই
খড়িপুর পা তুলি দেন না তো ভাই, খড়িপুর পা তুলি দেন না সজীব ভাই।
হুম ভাই,
ভাই ওইদিকে ওইদিকে কোনো আওয়াজ হচ্ছে সজীব ভাই?
কিরকম শব্দ হইলো
হুম
আল্লাহু আকবার।
ভাই
ভাই
ভাই?
পেছনে মনে হলো কেউ যেন আসতেছে ভাই।
সজীব ভাই
আল্লাহ আকবার।
অন্তর ভাই জানতো
সমস্যা?
আমার মনে হলো মানে আমার পেছনে পিস পিস কেউ আসতেছে আসলে আমরা, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ
আপনার ভিউয়ার্স আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের সাথে কি ঘটতেছে। এক জায়গা থেকে ছুটি আরেক জায়গায় যাচ্ছে, আরেক জায়গা থেকে ছুটি আরেক জায়গায় যাচ্ছে।
ভাই
ভাই আসলাম ভাই,
ভাই
ওইদিকে যান না তো ভাই।
শব্দ হচ্ছে ভাই। ভাই ভাই ওই যে যাচ্ছে
ভাই
এইদিকে ঢুকে পড়েছে মনে হয়। আমার কিন্তু বাড়ির দিকে আবার দেখতে
ভাই এ ভাই
ভাই শব্দ হলো ভাই।
আলম ভাই, এ আলম ভাই, দেখে আগে আসো তো, ওখানে কিছু একটা দেখা যাচ্ছে মনে হচ্ছে, সস দেখেন
ভাই কি দেখা যাচ্ছে?
ভাই।
হ্যাঁ ভাই ভাই ওই দেখেন ওই দেখেন ওখানে দাঁড়া রয়েছে ভাই, ওই দেখেন আবার আগিচ্ছে আগিচ্ছে ভাই,
ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ও ভাই চলে যাচ্ছে ভাই, চলে যাচ্ছে ভাই।
ভাই চলে যাচ্ছে ভাই।
ভাই ভাই এ অন্তর ভাই,
ভাই কি হলো, কি বললেন?
আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
ভাই দেখেন কি বললো ভাই।
অন্তর ভাই এদিকে আসেন।
এখানে ছিল ভাই।
অন্তর ভাই এদিকে আসেন, এদিকে আসেন
কি ভাই ভাই দেখছেন কোন ওখানে আছে ভাই, দেখছেন?
ভাই।
কিছু একটা আছে ভাই, কিছু একটা আছে ওখানে।
এবার ওই দিকে নিয়ে যাচ্ছে, এবার এই দিকে নিয়ে যাচ্ছে, এবার ওই দিকে নিয়ে যাচ্ছে।
মানে এইটুকের মধ্যেই খালি।
আর এই যে সেই রাস্তা, মানুষজন চলাফেরা করে।
হ্যাঁ, এক কথা দিনের বেলায় যায় অত একটা ভয় করে না, রাত মানে সন্ধ্যার পরেই নাকি এদিক দিয়ে গেলে সমস্যা দেখায় না রকম।
সমস্যা বলতে ওই যে বইয়ের ঘুমটা দিয়ে মানে নানান জায়গায় বসে থাকে আর কি
কাদা।
ভাই
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাই। তার মানে মূলত এই জায়গাতেই সমস্যাটা হচ্ছে, বুঝছেন?
ভাই ভাই
দেখছেন এখন কিন্তু ঠান্ডা, এখন কিন্তু কোনো শব্দ পাওয়া যাচ্ছে না ভাই, এখন কিন্তু কোনো শব্দ নেই ভাই।
ভাই না, কোন জায়গায় গেল ভাই?
এইদিকে টানতেছে আর একটা আওয়াজ আসতেছে, এখান থেকে চলে যা, এখান থেকে চলে যা, এরকম কোনো আওয়াজ আসতেছে ভাই। সুজিত ভাই এদিকে আসেন, এদিকে।
কিন্তু ভাই
এরা যায় না রে ভাই, আমি একটা সাইডে যায় না, যায়ও না।
ভাই আসেন তো।
আলম ভাই আসেন তো।
কি ভাই ডাকলো পিছন থাকি।
ভাই কিছু দেখা যায় ভাই?
হ্যাঁ ভাই
ওরে ভাই,
বাইরে আসেন, বাইরে আসেন
আপনারা দাঁড়িয়ে আছেন তো ভাই?
ভাই খালি তো চারিদিকে ঘোরাচ্ছে,
খুব বড় জিনিস আছে একটা ভাই এখানে, খুব বড়।
ভাই। মনে পিছন দিয়ে যাচ্ছে, পিছন দিয়ে মানে ঘুরতেছে মনে হচ্ছে।
নানান ভাই বিভ্রান্ত।
ভাই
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 আলম ভাই সাবধানে সাবধানে।
কি হলো?
এই দিকে থেকে একটা শব্দ আসলো ভাই।
কে ওখানে?
জি
ভাই
কে ওইখানে?
আপনি কে আছে?
ভাই কিসের শব্দ?
ভাই
কে ওখানে?
কেউ থাকলে কথা বলে। ভাই সেই ভয় করতেছে ভাই।
ভাই কি ভাই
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 আসলাম ভাই, একটু মনে হয় এদিকে মারিস ভাই, এটা কিন্তু গায়ে পড়া যাবে না ভাই।
কিছু একটা আছে ভাই পাশে।
ওরে ভাই ভাই সজে ভাই দিয়েছেন তো ভাই।
ভাই
পিছন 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 পিছন। ভাই
কি ভাই?
ভাই
এদিকে আগে আসলে চলে ভাই।
ভাই কই যাবো এখন আমরা? আমরা এখন মাঝখানে আটকা পড়ে যাচ্ছি কিন্তু ভাই।
খুব বিপদ বিপদে পড়ে গেলাম ভাই।
মনে হচ্ছে যে খালি এমনি দৌড়াদৌড়ি করতেছে ভাই।
ভাই আমার কি যেন মনে হচ্ছে আমার পিছন দিকে যেন হাঁটে আসতেছে, বুঝছেন,
হ্যাঁ ভাই, এমনি এই শব্দটা মেলা কোন ধরে খালি মনে হচ্ছে চারিদিক দিয়ে দৌড় মারতেছে, বুঝছেন?
ঘুরতে খালি
আমার খালি ঘোরাচ্ছে। আর
ভাই
ওরে ভাই আসলাম ভাই
মনে হচ্ছে যে ভিতরে ভেঙে হেলা দিচ্ছে, ঠিক না?
খুব মনে হচ্ছে ভাই আমরা খুব বিপদে পড়ে গেলাম ভাই। সজীব ভাই
সামনে তো আসে না
আল্লাহ
ভাই। এ গেলাম ভাই, ভাই সুন্দর ভাই, আসলাম ভাই কি হলো আজকে ভাই?
কালাম ভাই, ভাই কালাম ভাই ঠিক আছে?
ধাক্কা মারছেন নাকি আমার?
আরে ভাই আসলাম ভাই কি হয়ে গেছে,
হ্যাঁ
কোনে তাই
আসলাম ভাই পুরো হাজির হয়ে গেছে। ভাই এ আসেন, এ আসেন,
জলদি জলদি
কালাম ভাই,
ভাই, আমার ঘাড়ে লাগছে ভাই।
এ রে ভাই আমি কি হলো বুঝলাম না আমি।
ভাই
আচ্ছা কালাম ভাই, আপনাদের অঞ্চল যখন ধরিলে আসে তাই না?
ভাই হ্যাঁ
তাহলে আমি আগাতে পারলাম না, কিছু বুঝলাম না, আগাতে পারি না কিন্তু আমি, তাই না? এ আমি কি আমি কি বলি শুনেন, আপনাদের যখন ধরে লেগে গেলাম আমি কিন্তু এক ধাপা আগাতে পারি না, কাহিনি কি?
দেখতে পারে নাই কি লিগাল আমারে।
না আমি আগাতে পারিনি, মানে আমার স্তব্ধ, মানে গা মনে হচ্ছে কেউ টানি ধরে আছে।
আল্লাহ কয় কি রে,
দেখলেন আমি কত পরে দেয়নি আপনার কাছ, ওটা অনেক মনে হচ্ছে কেউ গা ধরে আছে আমার। আপনি কে? আপনি কে? আপনার পরিচয় দেন। কালাম ভাই দেখি যাওয়াই তো যায় না রে ভাই, যে জঙ্গল দেখতেছি। আপনি কে? যাবো।
চলে তো চলে তো যাবোই। আপনি কে
আপনার আবার কিসের কষ্ট এত?
জিজ্ঞেস করেন তো ভাই,
কিছু বলে নাকি?
আচ্ছা আপনি পরিচয়টা দেন আর সবকিছু খুলে বলেন আমাদের, সমস্যা কি ভাই?
ভাই, অন্তর ভাই, অন্তর ভাই, কালাম ভাই, অন্তর ভাই, কি হলো ভাই?
ভাই
সালাম ভাই ঠিক আছেন?
ভাই ভাই আমার হাত কি হয়ে গেল দেখেন ভাই।
ঠিক আছে, হাত ঠিক করেন,
ভাই
ভাই হাত ঝাঁকি দেন, ঝাঁকি দেন
বকতে পারছি না ভাই।
আমি ধরতেছি, আমি ধরতেছি, আমি ধরতেছি।
ভাই।
দেখি আমার ক্যামেরা ধরেন, আমার ক্যামেরাটা ধরেন,
ভাই কি হলো ভাই?
লাইট ধরেন, লাইট ধরেন, লাইট ধরেন।
ভাই
দেন তো কিছু কিছু করতে পারেন নাই ভাই।
কালাম ভাই,
ভাই হাত আমার সোজা হচ্ছে না কে ভাই?
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই
আচ্ছা ভাই,
ভাই ভাই
না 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 না,
ভাই আসেন।
রে ভাই আপনারা বলতে সাবধানে থাকেন, ও তো অনেক খেপে আছে বুঝছেন।
বললাম তো ভাই খুব খারাপ জিনিস ভাই।
ওই দেখেন ভাই,
ওই ধান কিরাম করতেছে ভাই, দেখেন হাত খালি এরম করতেছে, এরম করতেছে। ভাই আসেন তো, আসলাম ভাই ক্ষতি করে দিবে, আসলাম ভাই খালি জ্বালাচ্ছে।
আসলাম ভাই ক্ষতি করে দিবি।
ওই দিক কোন যায়,
ওই দিক যাইছে, দেখেন তো কোথায় যাচ্ছে ওইদিকে। ভাই কোথায় গেল?
আপনি করতে আসেন,
আমরা তো আসতেছি।
মারা গেল না। ওরে ভাই
ভাই ভাই পড়ে গেছে, ভাই পড়ে গেছে ভাই।
কি হয়েছে ভাই?
ভাই তুলেন, তুলেন। ভাই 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 এখান থেকে তাড়াতাড়ি দৌড় মার।
ভাই
ভাই ভাই এদিকে আসেন।
ভাই
ভাই কোনে যায়
ভাই
ভাই
দেখছেন
ভাই?
ভাই
হ্যাঁ
আপনি ঠিক আছেন?
ভাই
ভাই আপনি ঠিক আছেন তো?
এ ভাই সমস্যা ওই লোকের।
ওখানে আসুন।
আপনি ঠিক আছেন নাই তাই বলেন।
কালাম ভাই, ওই লোক বলছে সমস্যা এখানে, তোমার সবাই দেখতে তেঁতুল গাছে,
হ্যাঁ ভাই, হ্যাঁ কিন্তু আমার একটু সন্দেহ হলো তিতল গাছটাই ভাই।
তেঁতুল গাছের কাছে নিয়ে আসলাম ব্যাগ সাইড দিয়ে দেখছেন।
হ্যাঁ ভাই
হাঁপাই গেছি।
এর বেশি দেরি এর বেশি দেরি করা যাবে ভাই, চলেন
ডাকতেছি ভাই, ডাকতেছি ভাই, ডাকতেছি ভাই।
ডাকুক, যান না ওইদিক যান না, আসাম যান দেন না
এদিকে যান না ভাই, ভাই যান না ভাই।
ভাই।
আবার মনে হয় তার শরীরের ভিতরে ঢুকে গেছে
ভাই।
আচ্ছা কালাম ভাই, আসলাম ভাই প্লিজ চলেন, এখান দেরি কথা হলে বেশি।
ভাই
ভাই। কি সজীব ভাই, তার শরীরের মধ্যে কি আবার ঢুকলো নাকি?
হুম
কিরম করে খারাপ
দেখেন আসলাম ভাই,
আসলাম ভাই,
না থাকি ভাই।
জোরে ধরেন দেখি।
ওরে ভাই
কে আপনি? কে
আমি যে জায়গা থাকি তোমরা সেই জায়গায় আইছো কেন? এই, এখান থেকে চলে যা।
কি করবে অন্তর?
আমি যে জায়গা থাকি তোরা সেই জায়গা কেন
আপনি? কে
সব জায়গায় যান না, আর অবস্থা তো খারাপ করে দিতে পারে ভাই, যা করবে সাবধানে।
আইছো?
কে আপনি আগে তাই বলেন, আর এখানে থাকেন কেন?
আমি এই জায়গা থাকি, এই জায়গা থেকে চলে যা।
আসলাম ভাই, অন্তর ভাই কাছে যাও,
ভাই
থাকেন ভালো, আপনি তো কেউ না, আপনি
অন্তর ভাই যা করতে হবে
সেই জায়গা থাকার ডিস্টার্ব করেন কেন আপনারা?
তো কেউ এখানে জ্বালায় না।
চালান কেন আমাকে?
কে জ্বালাইছে? এই দিক দিয়ে রাস্তা, মানুষের রাস্তা তো, মানুষ এই দিক দিয়ে যাবে না।
এখান থেকে চলে যা, এখান থেকে চলে যা, কথা কইস না। আমার খুব খারাপ লাগতেছে কিন্তু এখান থেকে চলে যেতে বলছি, চলে যেতে যা, যা এখান থেকে যা, এখান থেকে যা।
ভাই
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 অনেক শক্তিশালী ভাই।
ব্যাপক শক্তি ভাই,
এ রে ভাই, একবার আসলাম এক সাইড দিল, ওখানে নিয়ে যায়, আবার এখানে আসলে তো কোনো ধরে রাখেন আপনাদের, যা দেন না ওইদিক।
কাছেই যাতে দিচ্ছে না ভাই।
আরে ভাই ধরেই তো রাখলো, দেখলেনই তো ভাই দুজনে কি করে দূর তরে চেঙ্গে মারলো। মানে ওর এতটা শক্তি ভাই, ওর সাথে পারা মুশকিল।
হ্যাঁ
ওই দেখেন আবার ঘুরে ফিরে কই যাচ্ছে দেখেন।
হ্যাঁ এই বীরগঙ্গা সজীব ভাই বুঝতে পারছি, দেখছেন যেখানকার জিনিস সেখানেই চলে গেল।
দেখছেন তেঁতুল গাছ, তেঁতুল গাছ লা ভাই রহস্য এখানে। আমি বললাম না এই গাছের রহস্য আছে।
দেখছেন
এদিক এদিক দিয়ে তো যেতে পারবো না আমরা মনে হয়।
ওই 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 পথ দিয়ে যাবো।
এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন,
কিন্তু গেল কোনে ভাই? ওই যে ওখানে।
ওই দেন ওই
আচ্ছা আচ্ছা
আসেন তো ভাই, আসেন তো
জলদি আসেন, জলদি আসেন।
ডাকতেছে ভাই, এদিক দিয়ে, এদিক দিয়ে।
সামনে দিয়ে এই যে রাস্তা।
এই যে ভাই,
সাবধানে যান দুজনে।
ও তো গাছে উঠতেছে ভাই,
হুম আলম ভাই দেখছেন, আপনার প্রথমে বললাম এই গাছে কোনো রহস্য আছে, গাছটা দেখে বুঝতে পারছি
এখন কি করা যায় শরীফ ভাই?
কি বুদ্ধি করি ভাই এখন?
রহস্য। আর সন্দেহ করছে জানেন কালাম ভাই, এই গাছের এই ডালটা দেখি, বুঝছেন?
ভাই তাহলে আইসে কত দূর দেখেন
কি করবি এখন অন্তর ভাই,
আপনি মানুষের ভয় দেখান কেন?
কি করি এখন?
কি বুদ্ধি করি, জাহাঙ্গীর ভাই নাই।
কথা বলেন, কথা বলেন।
আপনি কে? আসলাম ভাই ছাড়ি দেন, আমরা চলে যাচ্ছি।
হ্যাঁ আসলাম এক ছাড়ি দেন।
আপনি কি পরিচয়টা দেন, আপনি পরিচয় দিচ্ছেন না কেন?
চোখ কিন্তু একবার সাদা হয়ে গেছে।
আর আপনি চান কি এখানে, এখানে থাকেন কেন?
আমরা জানবো কি করি, আমরা তো আজকে প্রথম আইছি এই জায়গায়।
আমরা জানবো কি, আমার বাড়ি অনেক দূর, আমরা কিভাবে জানবো?
কি জন্য থাকেন এখানে?
অন্তর হুম হুম অন্তর অন্তর কথা বলেন না, আমরা আসলাম ভাই ছাড়ি দেন, আমরা চলে যাচ্ছি। এই ভাই
আপনি নিচে নামেন, নিচে নামেন, নিচে নামেন,
অন্তর ভাই ফেলা দিবি বন্ধু, এ ধরেন
নিচে নামেন, নিচে নামেন, নিচে নামেন।
ফেলা দেন না, আসলাম ভাই ফেলা দেন না, না দেন না, ফেলা দেন না।
না না না,
ভাই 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 তুলেন ভাই, তুলেন তুলেন।
আসলাম ভাই, আসলাম ভাই,
মোহাম্মদ রসুল্লাহ
তাতে তুলে তুলে এখান থেকে চলে যাওয়া ভাই।
তুলেন তুলেন
আসলাম ভাই কি অবস্থা তাই কন? আরে ভাই অজ্ঞান হয়ে আছে তো, জ্ঞানটা ফেরান আগে।
ভাই, লোক ধরেন, লোক ধরেন।
আসলাম ভাই।
তো ভিউয়ার্স আপনারা
আসলাম ভাই
দেখতে পাচ্ছেন আসলাম ভাই কি একটা অবস্থা।
দোয়াটা পরে একটা ফুদেন ভাই।
আপনারা সবাই দোয়া করবেন আসলাম ভাইয়ের জন্য, আসলাম ভাই তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। সবাই এখানে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।